ও লোক চাচ্ছিল আশি হাজার।
সুপ্রিয় দর্শক, অবস্থান করছি পুড়োপাড়ার গরুর হাটে। হাট মূলত ঝিনাইদহ জেলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
ও পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন, পাকিস্তানি জাত বলতেছে দর্শক। দেখতে পাচ্ছেন গরুটা চাচ্ছেন কত?
দাম দিয়েছে ষাট।
ষাট দিচ্ছেন, কিন্তু সেটা হচ্ছে কত হলে বিক্রি করবেন?
না, পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে।
উপরে
শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চাশের উপরে কিনা বেচা করবে। বেশ বড় সড়ো আছে, মাংস উৎপাদনের উপযোগী। ভাইজান এটা কত যাচ্ছেন? মালিক নেই, মালিক নেই। দর্শক আপনারা শুনতে পেলেন, মালিক নেই।
ওই নেটে দিয়ে দাও, বলো কায়না হাট।
বেশ বড় সড়ো একটা কুরাস জাতের গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সামনে আর একটা দরদাম চলছে। কি কাকা হয়ে গেল?
না না বাবা, হচ্ছে না।
হচ্ছে না। কতগুলো আছে আজকে গরু?
ওই ওই একটাই নিয়ে আসছি রে বাবা, তা হচ্ছে না।
একটাই নিয়ে আসছেন, হচ্ছে না। কেমন দেখছেন বাজার?
ও বাজার ভালো না একদম, মানুষ সব ধান কাটতে চলে গিয়ে না, এখন বেচা কিনা নেই মাঠে।
আচ্ছা, মানে লোকজন সবাই মাঠমুখী।
হ্যাঁ
শুনলেন দর্শক, লোকজন মাঠমুখী, সেই কারণে বাজার ভালো না।
নিয়ে এলাম, আবার মোকল দিয়েছি।
চাচ্ছেন কত?
ও চারশো পঁয়তাল্লিশ
দাঁতে কয়টা?
দাঁত চারটা না
চার দাঁত। বলতেছেন বাজার ভালো না, আবার মনে হচ্ছে দাম বেশি চাচ্ছে।
না, ও পঁয়তাল্লিশ চাচ্ছি, ও সব বড় তিরিশ ভেঙে দাম দাও,
কত কত হলে কিনা বেচা করবেন?
ও পঁয়ত্রিশ হলে দিয়ে দিতাম।
শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ত্রিশ ছত্রিশ হলে কিনা বেচা হবে। সুস্থ আছে?
হ্যাঁ সুস্থ করে একদম ভালো কোনো।
একদম ভালো, ঠিক আছে, ধন্যবাদ। এই যে গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, আহ পঁয়ত্রিশ ছত্রিশ, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক মাংস উৎপাদনের উপযোগী গরু।
দাম যাচ্ছে বাউান্ন।
ভাই কত চাচ্ছেন ভাই দেশাল?
দাম যাচ্ছে ভাই বাউান্ন।
বান্ন চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
আচ্ছা,
কত হলে কিনা বেচা করবেন?
ওই চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে গরুটা চল্লিশ বিয়াল্লিশ হলে কিনা বেচা হবে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। কতগুলো আছে ভাই?
গরু ছিল চারটে ভাই, তার মধ্যে দুইটা বেচেছি আর দুইটা আছে।
দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে। আর দুইটা বিক্রি করেছে দর্শক, আর দুইটা আছে। এটা এখন কত হলে বিক্রি করবেন?
এটা বেচবো বললাম পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। ভাই লাল কত যাচ্ছেন?
কি করবো, কেউ নেছে না।
কেউ নিচ্ছে না? আবার তো দাম চাচ্ছে বেশি,
বাইশ হাজার চাচ্ছে, কুড়ি হাজার হলে বেঁচে দেবে, তা কেউ নিচ্ছে না।
নিচ্ছে না।
না ভাষ্য কাজ দিলে এরম
হ্যাঁ, কত চাচ্ছেন আসলে?
ওই পঁয়তাল্লিশ আটচল্লিশ হয়,
আটচল্লিশ পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে দর্শক এই যে গরুটা। কত হলে কিনা বেচা করবেন?
ওই তো চল্লিশের ওপরে হলে।
চল্লিশের উপরে দর্শক, চল্লিশের উপরে। বর্তমান গো খাদ্যের যে দাম সেই হিসেবে আরো একটু কমে কিনা বেচা করতে হবে। ভালো আছেন ভাইজান?
ভালো ভালো আছো।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজানের কোয়ালিটি,
ফ্রিজিয়ানের কোয়ালিটি দর্শক, মূলত ফ্রিজিয়ানের একটা কোরাস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন।
ফ্রিজানের কুড়া।
চাচ্ছেন কত?
তা দাম বাহান্ন
বাহান্ন চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
আছে।
কত হলে কিনা বেচা করবেন?
এখন খদ্দের কাছে যা হয় তাই বেচতে হবে।
একটা ধারণা দেন দর্শকদের।
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। শুনলেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে দর্শক। আর সামনে একটা দেশাল সাদা, কত চাচ্ছেন?
এ পঁয়ষট্টি চাষ
পঁয়ষট্টি। দাঁতে কয়টা?
সাদা,
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁত, পঁয়ষট্টি চাচ্ছে। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
ওই ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে কিনা বেচা হবে দর্শক, ষাট হলে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক গরু কিনা বেচা করতে পারবেন। পুড়োপাড়ার গরুর হাট থেকে হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার বুধবার। কতগুলো আছে কাকা?
গরু আজ কিনিনি।
আজকে কেনেননি? আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কত যাচ্ছেন লাল?
সত্তর হাজার।
সত্তর হাজার। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন সত্তর হাজার এই যে গরুটা। কি জাতের গরু?
অস্ট্রেলিয়া গাই।
গাই, অস্ট্রেলিয়ান বলতেছেন। কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে ষাট হলি।
ষাট হলে। শুনলেন দর্শক, ষাট হলে। অনেকে অনেক সময় কথা বলতে চায় না, সঠিক দাম বলে না। এই গরু অবশ্য আরো কমে কিনা বেচা করতে হবে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে দর্শক কিনবেন।